আষাঢ়ে কালো মেঘে ঢাকা, মাঝে মাঝে বৃষ্টির ফোঁটা, টপ টপ বৃষ্টি পাতার উপরে পড়া পাতাকে নুয়ে ফেলে। আবহমান বাংলার এ যেন চিরচেনা দৃশ্য, মুগ্ধ করে সবাইকে। আজ হাটবার জামালপুর জেলার বকশীগঞ্জ উপজেলার নঈমমিয়ার মহিষের দইয়ের হাট। অসাধারণ এক গ্রামীণ ঐতিহ্যের হাটের কথা তুলে ধরব।
আপনি কি সারা বছরই মহিষ পালেন? সারা বছরই মহিষ পালেন, সারা বছর মহিষের দই তৈরি করেন? আচ্ছা আচ্ছা, কেমন লাভ? কেমন
লাভ হয়? মোটামুটি
মোটামুটি লাভ হয়, সংসার চলে। আচ্ছা, আপনার পরিবারে কয়জন আছে?
আছে 6 জন।
ছয়জন। চলে মোটামুটি চলে।
হৃদয় ছোঁয়া প্রাণের হাট বাংলার এক প্রান্তে জামালপুর জেলার বকশীগঞ্জ উপজেলার এক প্রত্যন্ত অঞ্চলের বিস্ময়কর মহিষের দইয়ের হাট। এটি শুধু বাজার নয়, এটি হলো গ্রামীণ জীবনের এক টুকরো ইতিহাস, ঐতিহ্য ও ভালোবাসার চিত্র।
ইতিহাস ঐতিহ্যের জেলা জামালপুর জেলা, প্রাণের শহর, প্রিয় শহর এই জামালপুর জেলা। জামালপুরে রয়েছে ইতিহাস, ঐতিহ্য আর সংস্কৃতি। ইতিহাস ঐতিহ্যের মধ্যে রয়েছে জামালপুর জেলার সবচেয়ে প্রসিদ্ধ এবং বিখ্যাত মহিষের দইয়ের হাট, যেটি জামালপুর জেলার বকশীগঞ্জ উপজেলার নঈমমিয়ার বিখ্যাত মহিষের দইয়ের হাট। তাছাড়াও এই জামালপুর অঞ্চলকে কৃষি অঞ্চল বলা হয়, কারণ এখানে প্রচুর পরিমাণে ধান, পাট, গম, সরিষা, ভুট্টা, বাদাম সহ নানা ধরনের শাকসবজি উৎপাদন হয়ে থাকে এই জামালপুর জেলা। ইতিহাস ঐতিহ্যে ভরপুর এই জামালপুর জেলা। প্রিয় দর্শকবৃন্দ, আজকে আপনাদেরকে নিয়ে যাব জামালপুর জেলার ইতিহাস ঐতিহ্যের যে মহিষের দইয়ের হাট, বকশীগঞ্জ উপজেলার নঈমমিয়ার সেই বিখ্যাত মহিষের দইয়ের হাটে নিয়ে যাব। তো সবাই ভিডিও জুড়ে থাকবেন।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন? এটা তো জামালপুর জেলা বকশীগঞ্জ উপজেলা। আচ্ছা, জামালপুর জেলা বকশীগঞ্জ উপজেলার নঈমমিয়ার যে বিখ্যাত মহিষের দইয়ের হাট, এই দইগুলি কোন কোন গ্রামে তৈরি করা হয়?
এটা এই আশপাশেরই আছে।
আশপাশে ওরা মহিষ পালে।
হ্যাঁ, মনে করেন ঘাসিপাড়া আছে, সূর্যনগর আছে, টাঙ্গারি পাড়া আছে, আলির পাড়ার আছে, তা আছে সূর্যনগরের আছে, মালিক সিংহেশ্বরের আছে, প্রচুর।
কেমন পরিমাণ মহিষ পালে? প্রিয় দর্শকবৃন্দ, আমি এই মুহূর্তে রয়েছে জামালপুর জেলার বকশীগঞ্জ উপজেলার নঈমমিয়ার যে বিখ্যাত এবং প্রসিদ্ধ মহিষের দইয়ের হাট। আমি এই মুহূর্তে মাঠে রয়েছি। এখন দেখব যে এই নঈমমিয়ার হাটে যে মহিষের দইগুলি কিভাবে বিক্রি করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে এলাকার যে লোকজন, তারা মাটির পাত্র ভরে ভরে সেই মহিষের দই খোলা মাঠের মধ্যে নিয়ে বসেছে। দুই পাশে আপনারা দেখতে পাচ্ছেন, এবং এখানে কিন্তু সেই দইগুলি বেচা কেনা হচ্ছে। তা এখন দেখবো যে তারা কিভাবে বিক্রি করা হচ্ছে এবং এই মহিষের দইয়ের হাটের যে ভিডিও চিত্র সবগুলি আপনাদেরকে জানিয়ে দেব। সবাই ভিডিও জুড়ে থাকবেন।
নিচে নিচে হয়েছে পানি বাড়ালো খালি।
কত কেজি কিনলেন?
120 টাকা করে।
120 আপনার গ্রাম কোথায়?
টাকা। আমার গ্রামের বাড়ি চন্দ্রাবাজ, বাট্টাজুড়ি ইউনিয়ন।
ও আচ্ছা আচ্ছা। এই দইগুলি কিভাবে খাবেন?
এই দইগুলো আমরা ভাত দিয়ে খেতে পারি, গুড় দিয়ে, আবার মুড়ি দিয়ে খেতে পারি, চিরা দিয়ে খেতে পারি। সবচেয়ে স্বাদ লাগে আমাদের মুড়ি দিয়ে আর কি।
মুড়ি দিয়ে। এটা কি আপনাদের পরিবারের সবাই খায়?
মুড়ি দিয়ে বেশি খাই আমরা, পরিবারের সবাই খাই আমরা।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
Thank you.
এখানে আরেকজন মহিষের দই নিয়ে আসলো, একেবারে সাদা দই। কয় কেজি নিয়ে আসলেন?
নিয়ে আসছিলাম 14 কেজি।
14 কেজি। বিক্রি হয়েছে?
4 কেজি বিক্রি হয়েছে, 10 কেজি আছে।
4 কেজি বিক্রি হয়েছে, 10 কেজি আছে। কত করে বিক্রি করছেন?
140, 120।
140, 120। আপনার মহিষ কয়টা আছে?
মহিষ দুইটা।
দুইটা মহিষ। আপনি কি সারা বছরই মহিষ পালেন?
হ্যাঁ, সারা বছর।
সারা বছরই মহিষ পালেন। সারা বছর মহিষের দই তৈরি করেন? আচ্ছা আচ্ছা। কেমন লাভ? কেমন?
লাভ হয় মোটামুটি।
মোটামুটি লাভ হয়, সংসার চলে। আচ্ছা, এইমাত্র নিয়ে আসলেন নাকি? কত কেজি আনলেন আজকে? 20 কেজি আনলেন। কত করে দাম আজকে?
120 টাকা কেজি বিক্রি করছেন। আপনার মহিষ কয়টা আছে?
আমার মহিষ তিনটা।
তিনটা আছে না? আচ্ছা, প্রতিদিন কতটুকু মহিষের দুধ দেয়?
তিনটা মিলে 10-15 কেজি দই।
দই কত করে কিনলেন? দই কত করে কিনলেন? 120 টাকা। কয় কেজি কিনলেন? 2 কেজি কিনলেন। আপনাদের বাসা কোথায়? জি, আলিপাড়া। এখানে 2 কেজি দই বিক্রি করা হইলো 120 টাকা কেজি। তা আপনাদেরকে সামনের দিকে নিয়ে যাচ্ছে। আঙ্কেল কেমন আছেন? কয় কেজি দই নিয়ে আসলেন?
9 কেজি।
কয় কেজি?
9 কেজি।
9 কেজি। ওইটা একটু খুলেন তো দেখি। কত করে বিক্রি করছেন?
120 30।
120 30। আপনার মহিষ কয়টা আছে? একটা মহিষ। আচ্ছা, ওই যে এইদিকে অনেক বড় পাত্র, এটা তো দেখা যায় অনেক বড় পাত্র। কয় কেজি নিয়ে আসলেন?
আনছিলাম 20-22 কেজি।
20-22 কেজি। কয় কেজি বিক্রি করছেন?
10 কেজির মতন নিয়ে এসেছি বিক্রি।
10 কেজি মতো বিক্রি করছেন। আপনার মহিষ কয়টা আছে?
মহিষ ভাই একটাই।
একটা মহিষ। 10 কেজি কি প্রতি সপ্তাহে বিক্রি করেন না?
হাড়ে 40 কেজি 50 কেজি করে হয়।
40 কেজি 50 কেজি মাসে তৈরি করা যায় সপ্তাহে একটা মহিষ থেকে?
50 কেজি সপ্তাহে, সপ্তাহে একটা মহিষ থেকে।
আচ্ছা আচ্ছা। আঙ্কেল কত করে বিক্রি করলেন কেজি?
এটা বিক্রি ঠিক ঠিক নেই, ভেঙে হয় যা দেয় তাই নিব।
না, কত করে বিক্রি করছেন ওইটা বলেন।
20 20 20 টাকা কেজি।
120 টাকা কেজি। তুমি কিনছো? কয় কেজি কিনলা? 2 কেজি। তোমাদের বাসা কোথায়?
নয়াপাড়া।
নয়াপাড়া। এখানে 2 কেজি বিক্রি হইলো 120 টাকা কেজি।
হাত দিয়ে নামায় দেন,
এটা খড়ি নাই চলে
এটা আচ্ছি নেন, এটা আচ্ছি নেন।
করলেন আঙ্কেল? আঙ্কেল কত করে দিলেন? 100 টাকা কেজি। 100 টাকা কেজি দই দিল।
বরম এই দোকানে
1 2 3 4 5, 5টি মাটির পাত্রে রইল। কয় কেজি করে এখানে? 2 কেজি করে না? 2 কেজি করে 10 কেজি। এইমাত্র এক ভাই নিয়ে আসলো। একটা খোলা যাবে না? এটা খোলা যাবে না একটু?
ওয়াও, খুব সুন্দর। কত করে বিক্রি করবেন? বাজারে তো 120 টাকা।
120 টাকা হলে 120 টাকাই।
120 টাকায় না? কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আজকে কয় কেজি দই নিয়ে আসলেন?
আজকে 3 কেজি নিয়ে আসি।
আজকে 3 কেজি?
হ্যাঁ।
আজকে কম নিয়ে আসলেন?
মোষ সারানি অবস্থা।
মহিষ সারানি অবস্থা না? আচ্ছা আচ্ছা, একটু খুলেন তো দেখি।
দেখেন।
কত করে বিক্রি করছেন?
কেন বিক্রি করি নাই, কে দাম করতেছে 20 টাকা করে।
20 টাকা করে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শকবৃন্দ, জামালপুর জেলার বকশীগঞ্জ উপজেলার নঈমের যে মহিষের দইয়ের হাট, এটি একটি প্রসিদ্ধ এবং ঐতিহ্যবাহী মহিষের দইয়ের হাট। এই মহিষের দইয়ের হাটটি প্রতি শনিবার এবং মঙ্গলবার যখন সকাল গড়িয়ে বিকাল হয় তখন থেকেই কিন্তু এই এলাকার যে লোকজন রয়েছে মাটির পাত্র করে সেই মহিষের দইগুলি নিয়ে আসে এই খোলা মাঠে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই উভয় পাশেই মাটির পাত্র করে সারি সারিবদ্ধভাবে তারা সেই খোলা মাঠে সেই দই নিয়ে বসেছে। এখানে প্রচুর দই বিক্রি করা হয় এবং সুস্বাদু এবং দইয়ের জন্য খুবই প্রসিদ্ধ এই নঈমের মহিষের দইয়ের হাট। তো প্রিয় দর্শকবৃন্দ, যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য সকলকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি।